চা খাচ্ছি। আমাকে কালকে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করে দেওয়ার জন্য বেরিয়েছি। বেরিয়ে কি করে এসছো? বেরিয়ে এই যে পায়ে ব্যান্ডেজ নিয়ে বাড়ি এসছি। এত টাকা ইনকাম করে দেওয়ার জন্য আমাকে গেছিল, নাহলে আমি খেতেই পাচ্ছিলাম না, এরকম একটা ব্যাপার।
ওটা অ্যাক্সিডেন্ট, রাস্তায় হতেই পারে, এটা কি ইচ্ছা করে করেছি?
অ্যাক্সিডেন্ট হতেই পারে, ইচ্ছা করে তো কোনো কিছুই করো না, কিন্তু অনেক সময় ইচ্ছে না করার জন্য অনেক কিছু হয়ে যায় না, ইচ্ছা করে কেউ কিছুই করে না।
আরে ওটা তেমন কিছু বড় কিছু না, এটা এই জায়গাটা এখানটায় এতটার মতো হচ্ছে তোমার ইসে হয়ে গেছে, কষ্ট করে মানে ছাল উঠে গেছে।
মানে মানুষ বুঝতে পারে যে ঠান্ডার সময় গরম পেয়েছে বলে সে বুঝতেই পারছে না নাকি তার পা যে সাইলেন্সারে লেগেছে।
যাই হোক, তো গাড়িটা ওখানে ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে, গাড়িটাকে সারাতে যেতে হবে,
হ্যাঁ যাই হোক, আর তার সঙ্গে একজন ছিল, তারও হাঁটু কেটে গেছে। শুধু শুধুমাত্র তার সমস্যা, অবশ্য শুধুমাত্রই খালি ওই লোকটার জন্য সমস্যা ঘটে গেল।
মালটাকে মারা দরকার ছিল।
মালটাকে মারা দরকার ছিল। সকালবেলা উঠে এখন চা খাচ্ছি আমরা। এখন কটা বাজে? সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় চা খাই। এখনো ঘরের বিছানা ওঠেনি আমাদের। না না, ঘরের বিছানা এখন এরকম। এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর ওই একটা বোন এসছে ঠাকুরের বাসন মাজতে। চলো পরে দেখা হচ্ছে। আর যাই আগে গিয়ে দেখি যে গাড়িটার অবস্থা কি। তো আমরা এখন বেরিয়ে পড়েছিলাম, বাইক নিয়েই গেছিলাম। তো এই বাইকটা কিন্তু মানে আমাদের যে বাইকটা আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা নয়, অন্য একটা দাদার বাইক। তো তার বাইকটা নিয়ে আমরা যাচ্ছিলাম যাতে একটুখানি তাড়াতাড়ি হয়, কারণ বাসে ওই রাস্তা দিয়ে যেতে গেলে বাস অনেক ঘুরে ঘুরে যেতে হবে সেই কারণে। তো আমরা ফাইনালি গ্যারেজে তো পৌঁছে গেছি। আর এটা কোথায় কি ব্যাপার সেটা তুমি ভালো বলতে পারবে।
এইটা তো খান্নার গ্যারেজ, মানে খান্নায় তোমরা সবাই জানো আশা করি, হাতিবাগান, শ্যামবাজার, খান্না, তোমরা যারা যারা জানো তারা জানবে। তো এখানে আমার চেনা পরিচিত বন্ধু বান্ধবের বলতে পারো, এটা একটা গ্যারেজ, আমি এখানেই কাজ টাজ করাই গাড়ির। তো খুব ভালো মেকানিক, খুব ভালো কাজও করে, আর প্রচুর গাড়ি এখানে কাজ করাতে আসে, তারা দেখতেই পাচ্ছ। একদম খান্না পেট্রোল পাম্প।
আর অ্যাড্রেসটা ঠিক করে বলে দাও।
এটা খান্না মানে ফড়িয়াপুকুর যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের ঠিক সামনে, যেখানে গাড়ির পার্টস পার্টসের প্রচুর দোকান আছে আশেপাশে, দেখতেই পাচ্ছ ওই পারটা রাস্তায়। আর এটা দিয়ে এইদিকে চলে গেলে সোজা শ্যামবাজার, আর উল্টো দিকে যে ট্রাম লাইনটা ধরে বাসটা যেদিকে যাচ্ছে এদিকে সোজা মানিকতলা, মানে খান্না, খান্না মোড়, তারপরে মানিকতলা মোড়, শিয়ালদা, এরকম রাস্তা। তো গাড়িটার অবস্থা দেখতে পাচ্ছ গাইজ, মানে মিটার, তারপরে হেডলাইট, তারপরে এ দুটো তো ভেঙেই গেছে, তারপরে হ্যান্ডেলটা বেঁকে গেছে, সেগুলোর এখন অপারেশন চলছে। মানে আমি তো বহুত বড় ইঞ্জিনিয়ার আর কি, তো গাড়িটাকে ইঞ্জিনিয়ারিং করতে গিয়ে মেডিকেল সার্টিফিকেট বের করে নিয়ে এসেছি, এখন ব্যান্ডেজ বেঁধে বাড়িতে বসে আছি। তো সেটা আশা করি তোমরা দেখেছো ভিডিও, তাই না?
হ্যাঁ, প্রথমে তোমাদেরকে দেখিয়েছি যে কি অবস্থা।
সেই, আর এই হেডলাইটের ভেতরে সব অপারেশন চলছে এখন নাড়ি ভুড়ি নিয়ে। তো মিস্ত্রি দাদা যে আছে অশোকদা বলে, তো অশোকদার গ্যারেজ তোমরা ওখানে যে কেউ জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে, সেখানে কাজ করাতে পারো।
আর উনি বোধহয় পেট্রোল পাম্পের সামনেটাই বসেন না?
হ্যাঁ, সামনেটাই বসে। আর ওনার কাছে প্রচুর লেবারও কাজ করে, মানে লেবার নয় মিস্ত্রি, মানে
আর অ্যাকচুয়ালি কিন্তু এখানে যে দোকানগুলো না, এগুলো কিন্তু কোনো পার্মানেন্ট দোকান নয়, মানে তোমরা সবসময় দেখতে পাবে না। মোটামুটি সন্ধ্যার পর গেলে বুঝতেই পারবে না যে এখানে কোনো গ্যারেজ আছে বা এখানে কোনো গাড়ির কাজ বাজ যে করানো হয়।
হ্যাঁ, রাস্তার ওপরেই ওরা অ্যাকচুয়ালি রাস্তার ওপরেই কাজ টাজ করে। তো হাতের কাজ এমনি খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন, মানে একটু মানে ভুলভাল নয়, আর দাম খুব রিজনেবলই নেয়। হ্যাঁ, অবশ্যই তোমরা বুঝে শুনে কাজ করাবে যারা করাবে। আর আমার এই কাজটা করানোর মেন উদ্দেশ্য ছিল কারণ এই হেডলাইটটার মিটারটা এমন বাজেভাবে ভেঙেছিলো যে এটা এই অবস্থায় গাড়ি চালানোই যাচ্ছিলো না একদমই। আর এই হেডলাইট মানে এখনকার দিনে তো এই হেডলাইট আর খুঁজেই পাওয়া যায় না। তো এটা কিনতে আমাকে প্রচুর মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, কারণ আমি পুরো মার্কেট চষে ফেলেছি এই হেডলাইটটা কেনার জন্যে। তারপর গিয়ে লাস্টে একটা দোকান থেকে পেয়েছি, কপাল ভালো, তো সেখান থেকে কিনে এনেছি।
আচ্ছা, এই হেডলাইটটা কি ভেঙে একদম পড়ে গেছিল না?
হ্যাঁ, হেডলাইটটা ভেঙে পড়ে গেছিলো। তো হেডলাইটটা পুরো সেট কিনতে পাওয়া যায়, এটা কিনেছি। আর এই যে মিটারটা দেখছো, মিটারটা তো পুরনো কিনতে হয়েছে আমাকে, কারণ এই মডেলের এই নতুন মিটার আর পাওয়া যায় না, এই মডেলটাই যেহেতু বন্ধ হয়ে গেছে। তো গাড়ির কাজ তো মোটামুটি হয়েই গেছে। তো গাড়ির কাজ তোমরা দেখেছো মোটামুটি প্রায় হয়েই গেছিলো। আর আদৌ আরও যেই কাজগুলো ছিল, মানে ইন্টারনাল কাজগুলো, যেমন ইঞ্জিনে বা ক্লাচে আমার কিছু কাজ আছে, সেগুলো সেগুলো একটু প্রবলেম আছে, চেঞ্জ পকেট ফকেটের প্রবলেম আছে, সেগুলো আমি পরে করাবো।
ওগুলো কোনো সমস্যা হয়নি কোনো?
সেই কাজগুলো এখন করানো হয়নি, কারণ এখন একবারে অত কাজ করাতে গেলে অতটা টাকা আমার কাছে।
অনেকগুলো টাকার দরকার না?
হ্যাঁ সেটাই। আর গাড়ির
মানে এখন নর্মালি যেই কাজগুলো করালে আমার মোটামুটি চলে যাবে সেগুলোই করানো হয়েছে, তাই তো?
এসেনশিয়াল ওয়ার্কটাই করে নিয়েছি, বাট হ্যাঁ ওটাও এসেনশিয়াল ওয়ার্ক, ইঞ্জিন ফিঞ্জিনের কাজগুলো সেগুলোও করাবো। বাট চাকাটাও পুরনো হয়ে গেছে, চাকাটাও চেঞ্জ করতে হবে, এরকম অনেক কাজ আছে। তো সেগুলো একসাথে হবে না আমি জানি।
গাড়ি খালি চালালেই হয় না, প্রচুর কাজ থাকে।
আর আমার এটা খুব বাজে একটা হ্যাবিট, আমি গাড়ি চষেই যাই চষেই যাই।
ও মানে না, আর ব্যাপারটা হলো যে ওর ধরো একটুখানি কিছু খারাপ হলো তো ও সেটাকে তখন ঠিক করাবে না, মানে একসাথে এতগুলো জমে যাবে তখন যাবে ও গ্যারেজে ঠিক করাতে।
এটা আমার এটা আমার ব্যাড হ্যাবিট, বাট আমি কখনোই বলবো না যে তোমরা এটা করো।
এই অভ্যাসটা খুবই খারাপ অভ্যাস,
তোমরা সবসময় গাড়ি সবসময় টিপটপ রাখার চেষ্টা করবে, কারণ একটু খারাপ বেশি দিন থেকে গেলে না আবার অন্য কিছু একটা খারাপ বেরিয়ে যায়।
সবসময় মেনটেনেন্স করেই চলা উচিত।
তো গাড়ি যতটা পারা যায় ঠিকঠাক রাখাই উচিত। তো গাড়িটার অবস্থা এখন মোটামুটি ঠিকঠাক হয়েছে, বাট আমার অবস্থা একদমই ঠিক নেই, কারণ
মানে পায়ের অবস্থা খুবই খারাপ, মানে বুঝতেই পারছো, মানে বুঝতে মানে মোটামুটি মানে দশ মিনিট বা পাঁচ মিনিট যতক্ষণই ছিল না কেন, মানে পুরো একটা মানে যে জায়গাটা পুড়েছে না পায়ের, তো ওটা তো আমি দেখাতে চাই না আর পারছিও না দেখাতে। তো এরকম মানে অনেক সময় দেখবে কেমন একটা খাবলা মতন মাংস উঠে গেলে যেরকম হয় ঠিক সেরকমটা হয়েছে।
তো যাই হোক, তো ওই
ওটাকে এখন ট্রিটমেন্ট করা হচ্ছে, ওষুধ খাওয়া হচ্ছে, কোনো রকম মলম টিব্যাক্ট এইসব সব দেওয়া হচ্ছে তো।
ড্রেসিং ফ্রেসিং চলছে যেগুলো হয় আর কি। তো সেটা আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো এখন আমি গাড়িটা চালাতেও পারছি না, খুব কষ্ট হচ্ছে।
আর পাটা ফুলে গেছে যেহেতু ওই রসগুলো টানছে তো, মানে আর এই শীতকাল না, দেখবে একটা ভীষণ টান ধরে জায়গাটা,
আর এই গাড়িটা তোমরা জানো যে এই গাড়িতে সেলফ নেই, এই গাড়িতে কিক দিয়ে স্টার্ট করতে হয়, তো কিক করতে খুব অসুবিধা হচ্ছে যেহেতু ডান পায়ে হয়েছে।
ওর জন্য এখন গাড়ি মোটামুটি মানে ঠিক করে নিয়ে এসে বাড়িতেই রাখা রয়েছে, এখন কোনো জায়গায় কোনো বেরোনো হচ্ছে না।
তো পুরোপুরি বাড়িতেই গ্যারেজ হয়ে গেছি, বুঝতে পারছো যে মশারির ভেতর ঢুকে বসে আছি, এখন ভিডিও কমপ্লিট করছি।
তো ভিডিওটা এখানেই শেষ করি নাকি? দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।
হ্যাঁ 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 একদম।
আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি কোনো হেল্পফুল ভিডিও হয়ে থাকে তোমাদের কারোর কাছে, সেটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু কি করতে হবে বলে দাও।
লাইক, কমেন্ট, শেয়ার, মানে কমেন্টে তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো।
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টং করে বাজিয়ে দিতে হবে।
তাহলে তোমরা কিছুই না, আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হবে এবং আমাদের ফ্যামিলিটা আস্তে আস্তে আরও বড় হবে।
একদম।
তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও। আর তুমি কিছু বললে বলতে পারো।
না, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, মানে আমাদের মতন এরকম অসুস্থ হয়েও না।
আর আমার জন্য একটুখানি ওয়েল উইশার্স তোমরা যারা আছো তারা একটু pray করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
একদম, যাতে তাড়াতাড়ি জিনিসটা শুকিয়ে যায়। তো চলো, টাটা।
টাটা।